করমচাগুলো দেখো, রোদ্র না খুব বন্ধুরা, Rupa dir kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি পাঁচমিশালি আচার করব। আম, আমড়া, লেবু আর এই যে করমচাটা। করমচা বড় হয়নি দেখে এতদিনে আমি এই টক আচারটা করিনি, এখন করব। বড় হয়েছে, এই যে লাল লাল হয়ে গেছে দেখুন, এই যে কালার হয়ে গেছে। এটা দেখুন, দারুণ একটা রেসিপি, খুব সুন্দর লাগে নিরামিষ দিনে ভাত দিয়ে খেতে। মাছ মাংস না রান্না করলে ভাত দিয়ে মেখে খাবেন, খুব সুন্দর লাগবে। না কেটে কুটে ভিডিওটা পুরো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এতগুলো আমার করমচা পাড়া হয়ে গেছে, এখন আমি চলে যাব রান্নাঘরে। দেখুন বন্ধুরা, এই যে গাছের থেকে পেরেছি করমচা, আম নিয়ে নিয়েছি, আর এদিকে লেবু নিয়ে নিয়েছি দু রকম, লম্বা আর গোল, আর আমড়া, আর এখানে আছে কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি টক পাঁচমিশালি আচার করব। এর জন্য আমি আমটা জলে দিয়ে দেব। আগে সব কিছু গোটা ধুয়ে ধুয়ে নেব, তারপরে কাটবো, নইলে জল উঠে। এখানে আমি আচারের জন্য পেঁয়াজ, রসুন, আদা নিয়েছি। এবার আমগুলো কেটে নেব। এরকম কুচি কুচি করে আমি কেটে নেব আমগুলো সব। আটিগুলো বাদ দিয়ে দেবো, আটিগুলো শক্ত হয়ে গেছে। আমগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি লেবুগুলো কুচিয়ে কাটবো। চোকলা শুদ্ধই কেটে ফেলবো। কাটতেই যা দেরি, আর আচারটা বানাতে বেশি দেরি হবে না। এই দেখুন, এরকম কুচি কুচি করে কেটে নেব।
করমচার ভিতরে বীজগুলো আছে, আমি চামচের সাহায্যে বের করে দেব, নাহলে খেতে ভালো লাগবে না। এই যে পুরো আস্ত করে উঠে যাবে, পরিষ্কার করে নেব। এই যে আবারও দেখাচ্ছি, এই যে বীজটা উঠে যাবে। এই যে পাঁচমিশালি আম আচারের জন্য আমার কাটা হয়ে গেছে সব কিছু। এই যে লেবু, এই যে করমচা ছোট ছোট করে কেটে নিয়েছি চার ভাগ করে। এখানে আমরা এখানে লঙ্কা, আম, লেবু, আর এখানে কেটে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, দেখুন, গোটা সর্ষে, গোটা ধনে, গোটা মেথি, মৌরি, বিট লবণ, মৌরি এখানে, আর এখানে হলুদ, জিরে, শুকনো লঙ্কা দুটো আর লবণ। আর নিয়ে নিয়েছি একটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর এটার মধ্যে আছে গোলমরিচ। আমি এই মশলা এগুলোতে নুন মাখিয়ে, গামলাটা কোথায়, গামলায় আমি সব কিছু ঢেলে নুন মাখাবো। পেঁয়াজ রসুনগুলো আমি দিয়ে দেবো একসঙ্গে। নুনটা আমি দেবো, একটু নুন বেশি করে দিতে হবে, আমি একটু নুন বেশি করে দেবেন, একটু নোনতা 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 হবে, টক টক আছে সব কিছু, ভালো নুনটা ঢুকবে। আর এক ঘন্টা নুনটা মেখে আমি রেস্টে রেখে দেবো, জল বেরাবে, জলটা ফেলে দিলে তারপরে ভালো হয়। প্রত্যেক বছরই আমি এই আচারটা করি, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা যে জল বেরাতে শুরু করেছে, আমি একটু আধ ঘন্টা রেখে দেবো, অনেক জল বেরিয়ে যাবে ঢেকে।
করে না।
উনানটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিলাম, মশলাটা করব। আমার আগে দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু দুটো শুকনো লঙ্কা আগে আমি ভেজে নেব। কড়াতে আমি আগে সর্ষেটা দিয়ে দিলাম, সর্ষেটা ভাজা করে নেব, আর ওই মশলাগুলো পরে ভাজা করব।
সর্ষেটা আমি আগে নামিয়ে দেব, এরপরে আমি কড়াইতে দিয়ে দেব জিরে, দেব মেথি, আর দেব মৌরি। এখানে দেব ধনে। এবার আমি ভাজবো। এদিকে আমি ওই মশলাটা হতে হতে সর্ষেটা বেটে নিলাম।
শুকনো লঙ্কা।
এবার মশলাটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ব্যাস আমার হয়ে গেছে। মশলাটা বেটে মিশাবো, তাহলেই হয়ে যাবে। এই মশলাটা করে নিচ্ছি। মশলাটা বাটা আমার হয়ে গেছে। আমি আমগুলো ঝাঁঝির মধ্যে ঢেলে এই যে জল ঝরতে দিয়ে রেখেছি, দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আমি এই থালার মধ্যে ঢেলে নিলাম। এই সব রকম যে মশলাটা আমি করেছি এই মশলাটা আমি দেব। আর এখানে সর্ষে আর শুকনো লঙ্কা আছে দুটো, আর গোলমরিচ আমি ভাজার সময় চার পাঁচটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আমি দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো দু চামচ, আর এখানে সর্ষে তেল দেবো। এবারে ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে আমি এবারে রোদে টান টান দুটো রোদে আমি রেখে দেবো, যাতে ভালোভাবে আরও জলটা শুকায়। তারপরে আমি বয়রমে ভরে রেখে দেবো।
এই এই আচারটা দিয়ে, পাঁচমিশালি আচারটা দিয়ে আপনারা ভাত মেখে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে মুড়িতে বা ভাতে। প্রত্যেক বছর আমি এটা করি, খুব সুন্দর একটা আচার, টক ঝাল। আমগুলো যত টক হবে, টক জিনিস হবে, তত বেশি টেস্টি হবে আচারটা। এবারে রোদে দিয়ে আসবো, চ রোদে, এখানে রোদ্দুর আছে। দুদিন পরে চলে আসলাম, দুদিন ভালো করে রোদ্দুর দিয়েছি আমের আচারটা। চামচ দিয়ে আমি নাড়া দিয়ে দিয়েছি। আরও রোদ্দুর দিলে, আরও দুদিন রোদ্দুর দেবেন আপনারা, ভালো হবে। এবার একটু খেয়ে টেস্ট করে দেখি কীরকম হয়েছে। হাত দিয়ে খেতে দারুণ লাগবে। আমরা যে কিনি পাড়ায় আসে প্যাকেট করে, পুরো সেরকম হয়েছে আচারটা খেতে। দেখুন আচারটা দেখতে কতটা সুন্দর লাগছে, দারুণ। আরও শুকালে আরও রোদে। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর রূপাদি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, দেখা হবে পরের ভিডিওতে। বন্ধুরা, এই যে আমি একটু তেল কম দিয়েছি, কিন্তু বৈরমে যখন রাখবেন আর একটু তেল দিয়ে দিয়ে রাখবেন, অনেক দিন ভালো থাকবে। আর মাঝে মধ্যে রোদ্দুরে দিতে হবে, তাহলে অনেক দিন ভালো থাকবে।